ঢাকার সকালটা শুরুই হয় ব্যস্ততায়। স্মার্ট উন্নয়নের সাথে সাথে জীবনের গতিও বাড়ছে তাল মিলিয়ে। তাই এই শহরে সবাই চায় কানেক্টেড থাকতে। উন্নতির এই অগ্রযাত্রায় তাই ঢাকায় বিস্তৃত হচ্ছে রবি 4.5G supernet, যোগ হয়েছে 70টি নতুন টাওয়ার।
ওই যাতায়াতের সময় আমি চেষ্টা করি বিভিন্ন মেডিকেল জার্নাল পড়তে। প্রায় মোর দেন 5 ইয়ার্স আমি ইউজ করছি, ইন্টারনেট ড্রপ করে না।
রবি সবসময় চেয়ে এসেছে গ্রাহকদের সেরা সার্ভিসটা দিতে। সেই ধারাবাহিকতা ইন্টারনেট স্পিড বেড়েছে আগের চাইতে 120%। সাথে বৃদ্ধি পেয়েছে রবির video call service, VoLTE superior voice quality.
আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকের লাইভে। লাইভের ক্ষেত্রে নিরবিচ্ছিন্ন নেটওয়ার্ক থাকাটা খুব বেশি জরুরি। তো ওই টাইমগুলোতে পুরোপুরি আমাদেরকে রবি নেটওয়ার্কের ওপরেই নির্ভর করতে হয়।
আরও শক্তিশালী রবি 4.5G supernet এভাবেই বদলে দিয়েছে দেশের প্রাণকেন্দ্রকে। আমরা চাই ঢাকার প্রতিটি মানুষের অগ্রযাত্রার অংশ হয়ে থাকতে। রবি 4.5G supernet হাতে এবার পারবে তুমিও।